অনেকেই ফোন করছো প্রীতমের ফোনে, বারবার ফোন বাজছে, প্রীতম কেমন আছে তোমরা জানতে চাইছো। তোমরা যারা প্রীতম ভাইকে ভীষণ ভালোবাসো তারা অনবরত ফোন করছো। হয়তো আমি ফোনগুলো তুলতে পারছি না, কেন আমাদের মনের অবস্থা ভালো নেই তোমরা জানো। তো সারা রাত হাসপাতালে কোনো বেড নেই, এক একটা বেডে দুটো তিনটে করে পেশেন্ট রয়েছে। নিচে বসে থেকে সারা রাত হাসপাতালে থেকে ওকে ছুটি দেয়নি, আমরা ছুটি করিয়ে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে এখন আমি, তোমরা জানো আজকে বৈশাখ শেষ শনিবার ভবপাগলা বাড়ির পুজো, তা আমি চাই ওর মনটাকে ভালো রাখার জন্য ভবপাগলা বাড়িতে এখন পুজো দেবো, ওকে আমি ওইখানে নিয়ে যাব। ডাক্তার ছুটি দেয়নি, আমরা নিয়ে চলে আসার কারণ হচ্ছে এটাই, ও আগের থেকে অনেকটা ভালো আছে বা সুস্থ আছে। ডাক্তার ওকে বলেছে বেশি ঘুমোতে না আর প্রচুর পরিমাণে জল খেতে। সেই কারণে আমার কোথাও মনে হয়েছে যে ওর মেন্টালটা ফ্রেশ করার দরকার, ওখানে থাকতে পারছে না, কী অসুবিধা হাসপাতালে, এত মানে পেশেন্টের ভিড়, আর ওর মানসিক অবস্থা ভালো নেই। ও বুঝতেই পেরেছো কেন কী করেছে, মানে এত চাপ ও নিতে পারছে না, কারা ওকে চাপগুলো দিচ্ছে সেটা তোমরা সবটাই জানো। তো আমি ওকে এখন বাড়ি এইমাত্র নিয়ে এসেছি, নিয়ে নিয়ে আসার পরে ওকে আমি স্নান টান করালাম, করিয়ে এসে ওকে এখন আমি ভবপাগলার বাড়িতে নিয়ে যাবো, ওকে একটু সমাধিতে আমি পুজো দেওয়াবো। পুজো দিয়ে ওর যাতে মনটা ফ্রেশ থাকে।
ইসিজি করা হয়েছে, বমি করানো হয়েছে, ওষুধ খাইয়ে, লিকুইড খাইয়ে,
হ্যাঁ, ও কী বলছো?
লিকুইড খাওয়ানো হয়েছে, বমি করানো হয়েছে,
ওকে ওখানে সবাই জানে যে হাসপাতালে গেলে ওয়াশ করে, আর এখন তো ওয়াশে নল দিয়ে করায় না, কিছু একটা বোতলের মধ্যে দেখতে বাজে একটা কেমন, সেইগুলো খাইয়ে ওকে প্রচুর বমি করানো হয়েছে রাত্রেবেলা, ইসিজি করিয়েছে, বমি করানো হওয়ার পর হাসপাতালে ওকে ভর্তি করেছে। তো আমি সারা রাত ওখানে আমরা ছিলাম, আমার বড়দি মেজদি, তারপর হ্যাঁ ইসিজি বললাম তো, তারপরে আমি ভোরবেলা আমি বাড়ি চলে আসি।
ইসিজি করা হয়েছে।
বাড়িতে আসার পর সব গোছগাছ করে আমি ঘর দোর পরিষ্কার করে, ওখানে আমার দিদির ছেলেরা ছিল, দিয়ে ওকে নিয়ে এখন নিয়ে এসেছি। নিয়ে এসে ওকে আমি স্নান করিয়ে ভবপাগলা বাড়িতে পুজো দিতে ওকে নিয়ে যাবো। হয়তো আশা করি অনেক ফ্যান ফলোয়ার ওখানে থাকে, ওর সঙ্গে দেখা হতে পারে। এটাই বলবো তোমরা যারা ভাইকে ভালোবাসো।
কালকে ডাক্তার দেখাবো।
আর আমি ওকে এখন পুজো দেওয়ার পরে ওকে একটা বাইরে আমি এখন ডাক্তারও দেখিয়ে নেব, যেহেতু ওর বুকটাতে কষ্ট এখনও আছে। যারা ওকে ভালোবাসো আশা করবো তোমরা সবাই চাইবে যে ভাইকে যেন তোমরা একটু খেয়াল রাখবে, ভাইকে যেন কেউ এইভাবে আর চাপ সৃষ্টি না করে, ওকে যেন ওকে একটু সুস্থভাবে কেউ বাঁচতে দেয়। তোমরা যারা ভাইকে ভালোবাসো অবশ্যই তোমরা তো সেটাই কামনা করো, আমি জানি। তো আমি এখন ওকে নিয়ে এসেছি, আর এইটা এই কারণেই ভিডিওটা আমার এখন করা। তোমরা বারবার সবাই ফোন করছো ভাইয়ের খবর নেবার জন্য, হয়তো সবার ফোন আমি তুলতে পারছি না, আর বুঝতেই পারছো আমার গলা ভেঙে গেছে, আমি কথা বলতে পারছি না। তো এখন ভাই অনেকটাই সুস্থ আছে, আমি ওকে নিয়ে এসেছি। এখন যাবো আমি ভবপাগলার বাড়িতে, ভাইকে দিয়ে ওখানে পুজো দিয়ে ওখানে আজকে আমার বাপের বাড়ি, ওখানে ওকে আমি আজকে রাখবো, যাতে ওর মনটা ফ্রেশ থাকে।